ভিডিওতে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন কিছুদিন আগে হয়ে গেছে।
পঁয়ত্রিশ কত বছর ধরে তোমার সমস্যাটা?
আলহামদুলিল্লাহ ভাই অনেক খুশি। এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব এই ভাইয়ের গ্রেড কত, উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করেছেন এবং বর্তমানে ওনার কেমন রেজাল্ট হয়েছে এর বিস্তারিত। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
ঠিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত গাইনোকোমাস্টিয়ার খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, এই ভাই সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করছি।
পঁয়ত্রিশ কত বছর ধরে তোমার সমস্যাটা?
তো এই ভাইয়ের বয়স মোটামুটি বাইশ বছর হবে, উনি কক্সবাজারের পেশেন্ট। তো অপারেশন করার আগে আমার কাছ থেকে সকল ইনফরমেশন জেনে নিয়েছিলেন এবং আজকে উনি অপারেশন করতে চলে এসেছেন ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যারের কাছে ক্যাম্পেইনে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। তো মোসাদ্দেক হাসান আসিফ স্যার স্টুডেন্টের জন্য চেষ্টা করছে একটু ছাড়ে অপারেশন করে দেওয়ার জন্য।
ঠিক আছে। পঁয়ত্রিশ কত বছর ধরে তোমার সমস্যাটা?
সো আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা যোগাযোগ করতে পারেন, এখনও ক্যাম্পেইনটি চলছে। তো ওনার রেজাল্টটি কেমন হয়েছে সেটা এখনই দেখাবো, তবে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির পরে।
সুন্দরী তো হয়েছে, কি অবস্থা? হুম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। জি।
কোনো সমস্যা?
না।
আচ্ছা।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ওনার রেজাল্টটা একদম ফ্রেশ, অপারেশন থিয়েটার থেকেই দেখানো হচ্ছে। আর অপারেশনের পরপরই ডাক্তার কিন্তু ওনার সাথে কথা বলেছে, উনি স্বাভাবিক কথাবার্তা বলছে। তো এভাবেই আসলে খুব যত্ন সহকারে মোসাদ্দেক হাসান স্যার অপারেশনগুলো করছেন। আর আপনাদের কাছে এই ভাইয়ের রেজাল্ট কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।